মায়ের পুজো কিন্তু মদ দিয়ে হয়, দেখতেই পাচ্ছ। যজ্ঞ আহুতি চলছে কিন্তু এই মুহূর্তে।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজ কিন্তু হচ্ছে কৌশিক অমাবস্যা। তো আজকে কিন্তু তারাপীঠে কিন্তু বিশাল একটা মহাযজ্ঞ হয়, আর সাথেই কিন্তু অনেক মানে সারা রাত ধরে কিন্তু এই পুজো হয়। তো আজকে আমাদের এখানে কিন্তু ওয়েদার খুবই খারাপ, তার জন্য কিন্তু আজকে আমরা যেতে পারিনি। আজকে আমাদের এখানে একটা শ্মশান মন্দির আছে, খুব জাগ্রত মায়ের মন্দির। তো আজকে কিন্তু এই জায়গায় আছে শ্মশানে কৌশিক অমাবস্যা পুরো কিন্তু শ্মশানে পুজো হচ্ছে, আর সেটাই তোমাদের কাছে আমি আমার ভিডিওতে তুলে ধরবো। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে নতুন ভিডিওর জন্য। চলো ভিডিওটি দেখতে থাকো। তো এই মুহূর্তে চলে এসেছি মন্দিরের সামনেটা আমি তো তোমাদেরকে মন্দিরটা দেখাবো। এটা হচ্ছে মন্দির, আর এর পেছনে কিন্তু রয়েছে শ্মশান। আর এখানে কিন্তু এখানে কিন্তু ব্যঞ্জর ব্যবস্থা হয়েছে, ব্যঞ্জ বাজবে। আর সামনেই মন্দিরটা রয়েছে। মন্দিরে কিন্তু কিছুক্ষণ আগে হরিনাম হয়েছে, গান হচ্ছিল, সেইটা সেইটা তোমাদের দেখাবো।
এটা হচ্ছে জাঙ্গীপাড়া চন্দনপুর দমদমা শ্মশান প্রাঙ্গণ। এই মুহূর্তে কিন্তু কৌশিক অমাবস্যার পুজো কিন্তু চলছে জোর কদমে। তো এই হচ্ছে দমদমা শ্মশানের মন্দিরটা। মন্দিরের ভেতরে সামনে কিন্তু মায়ের প্রসাদ বিতরণ হচ্ছে।
হরিনাম গান চলছে।
তো চলো বাকিটা দেখাই তোমাদেরকে।
তো সামনে
ছোট্ট গোপালকে কিন্তু বসিয়ে রাখা হয়েছে, হাতে কিন্তু খাবার দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, সবকিছু দেওয়া হয়েছে। মায়ের দর্শন আর করবো। এটা হচ্ছে শিবলিঙ্গ, মায়ের মন্দিরের প্রতিমার সামনেই। আর এই হচ্ছে মায়ের মূর্তি। তো তোমরা যারা যারা জানো তো দেখতেই পাচ্ছ, বিশেষ কিছু বললাম না, আর ভুল ত্রুটি হলে মাফ করবেন। তো মায়ের
ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না।
এরপর চলে যাব শ্মশানের সামনে। তো এখন চলে এসেছি, এই মুহূর্তে কিন্তু চলছে যজ্ঞ পুজো।
ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না।
তো দেখতেই পাচ্ছ শ্মশানের ওপর কিন্তু কিভাবে পুজোটা হচ্ছে। এই হচ্ছে তারা মায়ের প্রতিমার ছবি, কিন্তু এখানে ঘট পুজো করে করা হয়েছে, কিন্তু যজ্ঞ আহুতি চলছে।
তোকে না দেখলে পরে প্রাণ ভরে না আমার, মন ভরে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। বিভোর হয়ে তোর ওই রূপে তোকে নিয়ে রই যে সুখে, কাছে না থাকলে চোখে জল ঝরে না। মা বিভোর হয়ে তোর ওই রূপে তোকে নিয়ে রই যে সুখে, কাছে না থাকলে চোখে জল ঝরে।
কৌশিক অমাবস্যা উপলক্ষে কিন্তু শ্মশানের ওপর কিন্তু চলছে মহাযজ্ঞ, আর সেই যজ্ঞে কিন্তু অনেক কিছু আহুতি দেওয়া হচ্ছে, দিয়ে পুজো হচ্ছে। তো মাথার খুলিকে কিন্তু পুজো করা হয়, আর সেই পুজোর প্রসাদ কিন্তু সবার বিতরণ করা হয়। এই মুহূর্তে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ মাকে পুজো করা হচ্ছে। মাথার খুলি কিন্তু সামনে রেখে কিন্তু এই যে মদ দিয়ে কিন্তু পুজো করা হচ্ছে। এটাই মহাপ্রসাদ কিন্তু নামে পরিচিত।
তো এইটা হচ্ছে যাই হোক বিশাল অন্ধকার। তো এখানে ভানু বাবার এখানে আশ্রম, এখানে একটা মন্দির আছে ভানু বাবার, তো সেইখানে যাবো, সেখানে পুজো হচ্ছে, সামনেই রয়েছে। জয় মা তারা, ক্ষমা করবেন মা,
মন্দিরটা এই হচ্ছে মন্দির, আর মন্দিরের দেয়ালে কিন্তু মহাদেবের একটা খুব সুন্দর চিত্র অঙ্কন করা আছে।
ভুল ত্রুটি মাফ করবে। এই হচ্ছে হলো মন্দির।
তো ভেতরে প্রবেশ করব। দেখো ভেতরে কিন্তু পুজো এই মুহূর্তে চলছে।